আপনার মুখের কথায় স্মার্টফোন চলবে, এর জন্য আপনাকে ফোনে কোনো প্রকার টাচ করে কাজ করতে হবে না। বিষয়টি দারুণ না? তাহলে চলুন দেখে নেই কিভাবে আমরা এই সেটিংসটি চালু করব। গুগল প্লে স্টোরে সার্চ বারে লিখব ভয়েস অ্যাক্সেস। এরপর আমরা ভয়েস অ্যাক্সেস এই অ্যাপসটি ইনস্টল করব। ওপেনে ক্লিক করব, ওকে বাটনে ক্লিক করব। এরপর আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। ভয়েস অ্যাক্সেস এই অপশনটি ক্লিক করব। এরপর আমরা ইউজ ভয়েস অ্যাক্সেস এখানে আমরা অন করব, অ্যালাউ বাটনে ক্লিক করব। এরপর আমরা অ্যাগ্রি এখানে ক্লিক করব। এরপর ডানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আমরা স্ক্রল করে নিচে আসব, লিসেন ফর কমান্ডস হোয়েনভার এই অপশনটি আমরা অন করে দিব। এরপর আমরা কন্টিনিউ ক্লিক করব। দেন আবার কন্টিনিউ ক্লিক করতে হবে, আবারও কন্টিনিউ ক্লিক করতে হবে, অ্যালাউ বাটনে ক্লিক করব, কন্টিনিউ আবারও ক্লিক করতে হবে, দেন আবারও কন্টিনিউ ক্লিক করব। এরপর আমরা ফিনিশ বাটনে ক্লিক করলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। এখন থেকে আপনার হাতে থাকা স্মার্টফোনটিতে ক্লিক করে কাজ করতে হবে না, আপনি জাস্ট শুধু কমান্ড করবেন। এতে করেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি আপনার কমান্ডগুলো শুনবে এবং কাজ করবে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।